তো পোল্যান্ড টাইম সকাল ঠিক সাড়ে সাতটায় আল্লাহর নাম নিয়ে রওনা দিয়ে দিলাম। যখনই সার্বিয়াতে যাই, এই সুন্দর তাত্রা মাউন্টেন বা তাত্রা পর্বতমালার এই সিনারিগুলো চোখে পড়ে। যেহেতু একা একা যাচ্ছি এইবার, তো আমার পরিবার আমাকে সম্মতি দেয়নি একা একা ড্রাইভিং করে যাওয়ার, কারণ আমার বাসা থেকে সাড়ে এগারো ঘন্টা গাড়ি চালিয়ে নভি সাদ পৌঁছাতে হয়। তো আমি বাসে রওনা দিয়েছি। তো বাসে যেতে যেতে মনোরম দৃশ্য উপভোগ করছি। এই মুহূর্তে অলরেডি আমি পোল্যান্ড ছাড়িয়ে স্লোভাকিয়াতে আছি। তো যাত্রা বিরতিতে এখন স্লোভাকিয়ার একটা বাস স্টপেজে যাত্রা বিরতিতে আছি, বানস্কা বিস্ত্রিচা বাস স্টপেজে। এখানে পনেরো মিনিটের ব্রেক।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি আছি এখন স্লোভাকিয়ার বানস্কা বিস্ত্রিচা বাস স্টপেজে। ওই যে আমার বাস দূরে দেখা যাচ্ছে। এই বাসে করে আমি যাচ্ছি আজকে সার্বিয়া। এখন আছি স্লোভাকিয়াতে। কিছুক্ষণ পরে আমরা হাঙ্গেরিতে ঢুকবো। হাঙ্গেরি বুদাপেস্টে আমার জার্নি ব্রেক আছে, তারপরে সরাসরি নভি সাদ। দেখা হবে, আরও ভিডিও হবে আসছে। Thank you, সাথে থাকবেন Europe with SK. পয়সা কামাবেন ইউরোতে নাকি পানি আর বিস্কিট খেয়ে ইউরো উড়াবেন? এই মুহূর্তে আছি স্লোভাকিয়া এবং হাঙ্গেরির একদম লাস্ট পেট্রোল স্টেশন। নাম কি জানি দেখলাম, স্লোভানেট সামথিং, বাট এদের ক্যাফেটেরিয়াটা চমৎকার, ফ্রেশ কর্নার। সো ক্যাফেটেরিয়া থেকে একটা পানি আর একটা বিস্কিট নিলাম, কারণ আমি ভাষাটা বুঝতেছি না। মেবি পর্কের মাংস দেওয়া স্যান্ডউইচ আছে, যে কারণে স্যান্ডউইচ খাওয়ার রিস্ক নিলাম না। তো আমার পিছনে আছে পাহাড়, তো পাহাড়ের ওই সাইডেই হাঙ্গেরি, এই সাইডে স্লোভাকিয়া। তো আমার বাস ওই যে দাঁড়িয়ে আছে, কিছুক্ষণের মধ্যেই বাস আবার ছেড়ে দেবে। যাত্রা বিরতিতে আছি। তো ওই যে বললাম, একটা পানি আর একটা একটা বিস্কিট সাড়ে তিন ইউরো। তো স্লোভাকিয়ার প্রতি ঘন্টার বেতনই চার ইউরো ম্যাক্সিমাম। তো গরিব দেশ হলেও এখানে ইউরো চলে। তো একটা পানি আর এক প্যাকেট বিস্কিট কিনতে আপনাকে কিন্তু এক ঘন্টা এখানে কাজ করতে হবে। তো ধন্যবাদ সবাইকে, আরও ভিডিও দিচ্ছি। আমি এখন on the way to Budapest আছি, স্লোভাকিয়ার শেষ পেট্রোল স্টেশনে।
তো বাই রোডে হাঙ্গেরি এখান থেকে মাত্র একশো মিটার। বাস ছেড়ে দিলে এই পেট্রোল পাম্পটি পার হলেই আমরা হাঙ্গেরির টেরিটরিতে, হাঙ্গেরির সীমান্তের মধ্যে থাকবো। ওই যে যে পাহাড়টি দেখা যাচ্ছে, পাহাড়ের অপর প্রান্তেই বুদাপেস্ট।
হাই।